ছাত্র জনতার অভ্যর্থনের পর বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়ার পর সৈয়দ রেফাত আহমেদ শনিবার বিচার বিভাগীয় কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রথম বক্তব্য রাখেন। সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে আয়োজিত এই অনুষ্ঠান বিচারকদের মিলন মেলায় পরিণত হয়। সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ এবং দেশের সকল অধস্তন আদালতের বিচারকদের উপস্থিতিতে বিচার বিভাগের জন্য রোডম্যাপ ঘোষণা করেন প্রধান বিচারপতি। শুরুতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। নিম্ন আদালতের কয়েকজন বিচারক ১,১০০ বিচারকের পক্ষে তাদের দাবি তুলে ধরেন। বলেন, বিচারকদের বেতন বৈষম্য ও নিরাপত্তাহীনতার কথা, কিভাবে সরকারি হস্তক্ষেপমুক্ত বিচার ব্যবস্থা করা যাবে তাও তুলে ধরেন।
আমরা আমাদের অভিভাবক মহোদয়কে জানাতে চাই, বিচারকেরাও অবিচারের শিকার হয়।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বুদ্ধিভিত্তিক দুর্নীতি ডিনামাইটের চেয়েও ধ্বংসাত্মক। যে সমস্ত বিচারক ফ্যাসিবাদীদের দোসর হিসেবে কাজ করছেন তারা ভালো জায়গায় পোস্টিং পেয়েছেন। বিষয়টি নিয়ে সতর্ক থাকতে বললেন তিনি।
ছাত্র জনতার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের পথে সর্বাগ্রে প্রয়োজন বিচারকদের মানসিক স্বাধীনতা, নিজেকে স্বাধীন ও সার্বভৌম মনে করা।
আইন উপদেষ্টা আসিফ নজরুল অনুষ্ঠানে বলেন, উচ্চ আদালতে আরও সৎ ও যোগ্য বিচারক নিয়োগ করা হবে। বিচার বিভাগ সংস্কার করার কথাও বলেন তিনি।
আপনাদের এখানে অনেক ভালো বিচারপতি আছেন, আপনাদের সুনাম কিছু বিচারপতির কারণে ক্ষুণ্ণ হয়েছে, এগুলি আর করেন না। অনেকের বিরুদ্ধে ঢালাও মামলা হয়ে যাচ্ছে। আপনারা যারা নিম্ন আদালতের বিচারকরা আছেন, বিচারিক আইনগত প্রক্রিয়ার মধ্যে থেকে মানুষকে যতটা পারা যায় হয়রানি থেকে মুক্তি দেন।
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কার্যত পৃথক হয়নি। বিচার বিভাগে দ্বৈত শাসন রুখতে পৃথক সচিবালয় জরুরি।
বিচারকদের প্রকৃত স্বাধীনতা ততদিন পর্যন্ত নিশ্চিত হবে না যতদিন না বিচার বিভাগে দীর্ঘদিন ধরে বিরাজমান দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ সুপ্রিম কোর্ট ও আইন মন্ত্রণালয়ের যৌথ এখতিয়ার সম্পূর্ণরূপে বিলোপ করে জরুরি ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হবে।
সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগে আইন করার কথা বলেন প্রধান বিচারপতি। এর আগে নিয়োগ হয়েছে রাজনৈতিক বিবেচনায়, যা ন্যায্য বিচারের সঙ্গে সাংঘর্ষিক বলেও জানান তিনি।
নিয়োগে স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখার জন্য জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে যেন তাদের নিয়োগ প্রদান করা হয় সেজন্য প্রচলিত আইন ও বিধি সংশোধনের উদ্যোগ গ্রহণ করা আবশ্যক।
তিনি বলেন, মামলা জট নিরসনে মামলা ও জনসংখ্যার অনুপাতে বিচারক নিয়োগ প্রয়োজন।
সমগ্র বিচার বিভাগের সাংগঠনিক কাঠামো বা অর্গানোগ্রাম সংস্কার করে দেশের জনসংখ্যা ও মামলার সংখ্যা অনুপাতে প্রয়োজনীয় সংখ্যক বিচারক নিয়োগ দেওয়া প্রয়োজন।
শাসকের আইন নয়, আইনের শাসন প্রতিষ্ঠায় বিচারকদের প্রতি আহ্বান জানান প্রধান বিচারপতি।
আধুনিক, দক্ষ ও প্রগতিশীল বিচার বিভাগ প্রতিষ্ঠা করা।
ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।